টালির ঘরে থেকে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাফল্য স্নেহার। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। প্রবল পারিবারিক আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার। দু হাজার চব্বিশ সালে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই সাফল্য পেয়েছে। স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সব সময় তার পাশে থেকেছেন। স্নেহার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তির সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। ভালো পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চা করে সে। ছোট থেকেই মেধাবী ছাত্র ছিল স্নেহা। ছোট থেকেই স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় পারিবারিক আর্থিক পরিস্থিতি। সেই সব কাটিয়ে স্নেহা এখন ভালো রেজাল্ট করেছে, যার জন্য খুশি সকলেই। স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায় বলেই জানিয়েছে। গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করাই এখন তার লক্ষ্য বলেই জানিয়েছে সে।
যখন আগের বছর এক্সাম দিয়েছিলাম তখন চারশো সাতাশি পেয়েছিলাম, সেটাতে খুব ভেঙে পড়িনি। তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল। আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও। স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মন শক্ত করে পড়, তুই ঠিক পারবি।
আমার তো খুবই মনে হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে বলতে পারছি না, কিন্তু আবার ভাবছি যদি না এবছর হয়, তার জন্য আমি প্রচণ্ড টেনশানে আছি। ও তো সেই যেখান থেকে রেজাল্ট বেরিয়েছে র্যাঙ্কটা দেখে মা আমার এবছর হয়তো হবে না, কী হবে, আমি কী করে পড়বো মা, আমি এত কষ্ট দিন রাত এক করে ও পড়াশোনা করেছে।
এই অবস্থার মধ্যে এই ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো, ছশো বত্রিশ, একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি, পড়াশোনা নিজের থেকে করেছে। আমরা কিছু বই, কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে।